হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম আরও একটি ডেলি ভ্লগ নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি ঢাকায় মজাদার তরকারি নিয়ে যাই। অর্থাৎ যখন বাসায় আসি তখন কিন্তু আম্মুর হাতের মজাদার খাবার দাবার খাই। আবার যখন ঢাকা ফিরে চলে যাই তখন আম্মুকে বলি, আম্মু তুমি কিছু তরকারি রান্না করে দাও, সেটাই আমি ঢাকা নিয়ে গিয়ে খাবো। তো এই জন্য আম্মু ইলিশ মাছ রান্না করে দিয়েছেন। ইলিশ মাছটা একদম পাতলা ঝোল করে রান্না করেছেন শীতের নতুন আলু দিয়ে। তো আমি আম্মুকে বলেছি, আম্মু ইলিশ মাছের ঝোলটা যেন একদম পাতলা হয়, আর এই পাতলা ঝোল দিয়ে ভাত খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো সব কিছু কাটা বাছা হচ্ছে, এখানে আলুটাও কাটা হয়ে গিয়েছে। তো ইলিশ মাছটা রান্না করার জন্য প্রথমেই সব মশলা দিয়ে মশলাটা আগে কষিয়ে নেওয়া হচ্ছে। একদম সিম্পল মশলা দিয়ে ইলিশ মাছটা রান্না করা হচ্ছে। ইলিশ মাছ রান্না করার জন্য খুব বেশি মশলার দরকার হয় না, এটা আমরা সবাই জানি। এই জন্য আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম না। অ্যাজ ইউজুয়াল যেরকম পেঁয়াজের পেস্ট, রসুনের পেস্ট, সামান্য পরিমাণ জিরার পেস্ট দিয়ে তরকারিটা রান্না করা হয়েছে। অর্থাৎ সব বাটা মশলা দিয়েই তরকারিটা রান্না করা হয়েছে। খুব অল্প মশলায় পাতলা ঝোল করে তরকারিটা রান্না করা হয়েছে, যেটা কিন্তু খেতে ভীষণই মজাদার হয়েছিল। তো শীতের আলুটা খুব ভালোভাবে কষিয়ে পরিমাণ মতো কিন্তু পানি দিয়েই এই তরকারিটা রান্না করা হবে। তো এই দেখেন, খুব বেশি মাছ আমি নেইনি, ঢাকায় যেহেতু জার্নি করে আসবো এত বেশি তরকারি নিয়ে আসাও অনেক ঝামেলার মনে হয়। টাটকা টাটকা নিয়ে এসেছি যাতে করে একদিন আমার হয়ে যায়। তো আলুটা খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে, এখন কিন্তু পর্যাপ্ত পরিমাণের মধ্যে ঝোলের পানি অ্যাড করা হবে। এই দেখেন অনেক পরিমাণ ঝোলের পানি অ্যাড করা হয়েছে। যেহেতু আমি পাতলা ঝোল খেতে কি চেয়েছি, এই জন্য আম্মু অনেক বেশি ঝোল দিয়েছেন তরকারির মধ্যে। দেখবেন এইভাবে তরকারি খেলে পেটটা অনেক ঠান্ডা থাকে আর ভাতটাও অনেক মজা লাগে এই পাতলা ঝোল দিয়ে খেতে। তরকারিতে প্রায় বলক চলে এসেছে। এই যে তরকারিটা রান্না করাও হয়ে গিয়েছে। ইলিশ মাছ রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না, খুব অল্প মশলা দিয়েই দেখা যায় যে রান্না করা হয়ে যায়। এই তো মাছটা অনেক বেশি ভালো ছিল, এটা বরিশালের ইলিশ তো স্মেলটা অনেক বেশি ভালো, স্ট্রং ছিল। এখন তো ইলিশ মাছের খুব বেশি একটা ঘ্রাণ পাওয়াই যায় না। ইলিশ মাছটা মিডিয়াম সাইজের হলেও মাছটা খেতে ভীষণই মজাদার ছিল। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।